ওই যে হাসান মাহমুদ, হাসান মাহমুদ হাসান মাহমুদ, হাই রে হাই রে, এদের চেহারা দেখতে গিয়া মাথা গরম হয়ে যায়। কথা বল ঠিক কি না? একটু অপেক্ষা করেন, পরে পরে। আর কেউ আছে ভাই দেবেন? আর কেউ আছে? সভাপতি দিয়ে দিয়েছে না? চলেন আমরা আলোচনায় চলে যাই। এটা অবস্থা রে ভাই, বোকা সহ খায় যা। ঠিক আছে। আচ্ছা, যে যা দান করে ভাই নিতে থাকেন, আমি আলোচনায় গেলাম। বড় ভাই কথা বলেন না, মহাতাম ভাই কি উসনাই ফকির, রুশনাই ফকির, লিল্লাহে তাকবীর। দেখেন ফকির বংশের লোক, উনি পাঁচ হাজার টাকা ধরে বলেন মারহাবা। ফকির যদি এটা দেয়, মন্ডল, তালুকদার, শেখ, জমিদার, দাফাদার, চৌকিদার, এরা কত দিবে? কথা কোন ঠিক কিনা? আল্লাহ আরো বেশি করে দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তার ফকির বংশকে আল্লাহ বাদশার বংশ হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। জি জি জি, নেন, আল্লাহ কবুল করেন। এখন যারা দেয় খালি নিতে থাকেন, আমরা জানি মাহফিল শেষ পর্যন্ত আরো অনেক মানুষ দান করবে, আপনারা খালি দিতে থাকেন, নাম লিখে নেবো। মুনাজাতে সবার জন্য পাইকারি করে দোয়া করা হবে ইনশাআল্লাহ, দোয়ার কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ। আমরা প্রাণ করে দোয়া করবো। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ বলে আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো। আল্লাহ রাস্তায় সম্পদ মিলাইলে কমে না বাড়ে? আজ পর্যন্ত দেখছেন মানুষ দান করে ফকির হয়ে গেছে, দেখছেন? দান করলে কমে না বাড়ে।
এ দান করে, দান করার বিয়ের জন্য দোয়ালে একটু
আল্লাহ আরো বাড়ায় দেন, জোরে বলেন আমিন। আরো আসতেছে, আর বইলেন না বইলেন না। সুমন ভাই দাদাদের জন্য দুই হাজার টাকা জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ডেকোরেশনের কাজে সুমন ভাইরা ওনাদের পরিবারের পক্ষ থেকে করছে, ওনার নেতৃত্ব দিয়া ও সওয়াল পাওয়াল টাকা তুলে করছে, ষাট হাজার টাকা ওটা আলাদা। লিল্লাহি তাকবীর। কেউ ডেকোরেটর, কেউ পোস্টার, কেউ বক্তা, তাহলে তো আপনাদের কিছুই লাগে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি শুনলাম আমার একজন দিয়ে দিয়েছে ভাই হুজুরের জাহা দিয়ে। জি জি জি, আলহামদুলিল্লাহ। চলেন আমরা আলোচনায় চলে যাই। এখন যা বাজে বাজুক, আপনারা একটা ঘন্টার সময় দেবেন না, সাড়ে বারোটা পর্যন্ত? আচ্ছা ঠিক আছে, সারা রাত। আচ্ছা ঠিক আছে, একটা পর্যন্ত চলুক নাকি বলেন?
তোমার লাটিম ফাটা হয়।
আজকের মাহফিল একটা পর্যন্ত চলুক। কারা কারা চান না হাত তোলেন।
আমি চাচ্ছি।
যারা যারা রাত একটা পর্যন্ত একটু ধৈর্য নিয়ে বসে থাকবেন, বারোটা প্রায় বেজেই গেছে, পনেরো মিনিট আর ওইদিকে এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট। এর মধ্যে আমি আমি যদি তার আগেও শেষ করতে পারি আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করবো। অন্তত বারোটা একটা পর্যন্ত। এখন ধরেন বারোটা প্রায় বেজে গেছে, একটা পর্যন্ত একটা ঘন্টার সময়। কোরআনের মহাব্বতে কারা কারা দিবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
মাঝে মাঝে হাত তুলিনি, ভেজাল থাকলে আপনি এখনই চলে যান তো। এবার নিয়ত সহি করেন ভাই, একটা ঘন্টা দেবেন না ভাই। ও শোনা ভাই, হাতটা তোলেন না কলিজার ভাই, হাত তোলেন। দেখেন তো কারা কারা তোলেনি, মাঝে মাঝে থাকলে একটু মুদ্রা দিয়ে তুলে দেন। আচ্ছা, একটা পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করে। জোরে বলুন আমি। তাহলে একটা আওয়াজ দেন, তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আওয়াজ যান থাকে, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট, কোনো কথা হবে না, ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে আলোচনা করব। এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? বলেন তো বাজান, পনেরোশো বছর আগে আল্লাহ পাক এই কিতাবটি নাজিল করেছেন। এই কিতাবের একটি অক্ষর এদিক সেদিক করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? তাহলে সেই কিতাব নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ।